আমি ফকির, আমার এক টাকা নাই,
আমি ফকির, আমার এক টাকা নাই,
নদীর পাড়ে আমার বাড়ি,
নদীর পার আমার বাড়ি,
জঙ্গলে আমার বাড়ি,
জঙ্গলে আমার বাড়ি।
সাপের গলা, চিকেন নেক মানে সাপের গলা, মানে
এই মাতাল একটা রেজিস্টার মাতাল, ওর রেজিস্টার মাতাল দিনে কি বলে রাত্রে জানে না, রাত্রে কি বলে।
ভারতবর্ষে মুসলিমরা যদি পুরা ভারতবর্ষ শাসন করে, এক সময়ে পুরো পৃথিবী মুসলিমরা শাসন করবে।
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
ভাই, বৃষ্টি দিনে একা থাকার কি যে কষ্ট, এটা কেবলমাত্র সিঙ্গেলরাই বুঝতে পারে। এটা আমি বলছি না, এটা বাংলাদেশের মেসেজ ড্রপ করা হুজুর বলছে।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে।
তু সমঝা? হ্যাঁ। नहीं, तू समझा नहीं।
ভাই, টাকা খরচ করে এইসব রাটখোর হুজুরদেরকে ডাকা হয় ধর্মীয় কথা শোনানোর জন্য, কিন্তু বৃষ্টির দিনে রাত্রে দুজন দুজনকে জড়িয়ে ধরা তার যে একটা ফিলিংস, ওটা শোনাতে থাকে।
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস।
ভাই, এই হুজুরকে ডাকা হয় ধর্মীয় কথা শোনানোর জন্য, কিন্তু আপনার ছেলে কিভাবে রোমিও আর আপনার মেয়ে কিভাবে জুলেট হবে তার জ্ঞান দিতে থাকে।
মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
তোর ঘরে মা বোন নেই?
ভাই, এই লুচ্চা হুজুর যখনই ভাষণ দিতে আসে তখনই শিখায় যে মেসেজ ড্রপ করতে। যেমন আপনি আপনার গার্লফ্রেন্ডকে কখন মেসেজ ড্রপ করবেন এবং আপনার পার্টনারকে কখন মেসেজ ড্রপ করবেন এবং মেসেজ ড্রপ করে কি বলবেন, এইগুলো শেখাতে থাকে।
গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো। ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
কোন মুসলিম ভাই যদি আমার ভিডিও দেখছো, তাহলে বলে রাখি যে মেয়েদের জন্য ড্যান্স করা তোমাদের কিন্তু জায়েজ। এ কথা আমি বলছি না, এই হুজুর বলছে।
এর জন্য ড্যান্স করা জায়েজ।
কি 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 আরেকবার বলুন, কি?
এর জন্য ড্যান্স করা জায়েজ।
ভাই, বাংলাদেশের কিছু হুজুর রশ্মিকা মন্দানাকে পছন্দ করে, আবার কিছু হুজুর আছে সানি লিওনকে পছন্দ করে। মানে এরা রাত্রেবেলায় ঘুমের ঘরে কাকে কাকে যে পছন্দ করে কেবলমাত্র আল্লাহই জানে।
সানি লিওনকে দেখলে ভালো লাগে।
রশ্মিকা মান্দানা নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
ভাই, এদেরকে যারা ডাকে তাদের মতন ঢ্যামনা পৃথিবীতে কোথাও নেই, তারা এইসব শুনতেই ভালোবাসে। ভাই, এই হুজুরের কাজ হচ্ছে কেবলমাত্র কপি পেস্ট করা।
মানে
এটা কোনো কথা?
মানে কপি পেস্ট করতে এ খুবই ভালোবাসে, এর নিজস্ব কোনো ডায়লগ নেই, অন্যের ডায়লগগুলোকে শিখে আসে, তারপরে পেস্ট করতে থাকে। যেমন ধরুন,
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া কারো মোবাইলের গ্যালারি চেক করবেন না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া ফেসবুকে মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা দেখা যাবে না।
কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা করা যাবে না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া কারো মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না।
কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না।
আমরা ইসলামকে শুধু নামাজ, রোজা, টুপি, দাড়ি, জিকির এগুলোর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি।
আমরা ইসলামকে শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি।
ভাই যাই হোক, কেউ লুঙ্গি কথাটা বলেনি তাই হুজুর কপি করতে পারেনি। যদি কেউ লুঙ্গি বলতো তাহলে হুজুর লুঙ্গিটাও কপি করে ফেলতো।
Have relax. See you not for
Bharat থেকে পাকিস্তানকে কেন আলাদা করা হলো?
ভাই এই দেড় ফুটিয়াকে ডাকা হয় ধর্মীয় কথা শোনানোর জন্য, কিন্তু এই দেড় ফুটিয়া আধা পড়া ইতিহাস পড়ে জ্ঞান দিতে থাকে।
আলাদা করা হয়েছিল এজন্য ইংরেজরা এই ভাগটা করে দিয়ে গিয়েছিল মুসলমানদের শাসন যেন ভারতবর্ষে প্রতিষ্ঠিত না হয়। ইংরেজরা জানতো ভারতবর্ষে মুসলিমরা যদি পুরা ভারতবর্ষ শাসন করে, এক সময়ে পুরো পৃথিবী মুসলিমরা শাসন করবে।
দেখ মাদারির বাচ্চা, এর জন্য তোকে তোর বাপ জিন্নাকে জিজ্ঞাসা করতে হবে, সে তোকে ভালোভাবে বুঝিয়ে দেবে ইতিহাসটা।
ये बड़ी अच्छी बात कही आप।
সেভেন সিস্টার হলো ভারত শাসিত 7টা রাজ্য, কিন্তু এই 7টা প্রদেশে যেতে হলে একটা ছোট্ট করিডোর আছে, এটাকে বলা হয় চিকেন নেক। কি বলা হয়? সাপের গলা। চিকেন নেক মানে সাপের গলা।
সেই জন্য একে আমি মাদারির বাচ্চা বলি। মানে আজ পর্যন্ত আমরা শুনে এলাম চিকেন নেক মানে হচ্ছে মুরগির গলা কিংবা মুরগির ঘাড়, কিন্তু এই মাদারির বাচ্চা বলছে এখন যে চিকেন নেক মানে সাপের গলা।
সাপের গলা, চিকেন নেক মানে সাপের গলা।
पता लगा लिया, सब कुछ पता लगा लिया मैंने अपने दिमाग का इस्तेमाल करके सब कुछ पता।
দেখুন, ভরা কলসি কোনোদিন বাজে না, খালি কলসি সবসময় বাজে। লেখাপড়া করার সময় দেড় ফুটিয়ে লেখাপড়া করলো না, শুধু মোবাইল থেকে প্রন ভিডিও দেখতে থাকলো, আর এখন চলে এসেছে জ্ঞান দিতে, ইতিহাসের জ্ঞান।
শিশু বক্তা হিসেবে পরিচিত রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলায় পর্নোগ্রাফি মামলার ধারা সংযুক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
এটাকে বলা হয় চিকেন নেক। কি বলা হয়? সাপের গলা। চিকেন নেক মানে সাপের গলা।
ভাই এ তো একটা বড় পাগল, আর এর ভাষণ যারা শুনছে তারাও এর থেকে বড় পাগল।
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
করি কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খাই কিনা।
বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে।
বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে শান্তির নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, কিন্তু তার আমলে এখন বাংলাদেশে অশান্তি চলছে।
बात तो सही है।
বর্তমান বাংলাদেশে একজন বিখ্যাত মিথ্যাবাদী, মিথ্যা কথা বলার জন্য একেও একটা নোবেল পুরস্কার দেওয়া হোক। ভাই, বাংলাদেশের কিছু কিছু হুজুরের সভা দেখে যে এন্টারটেনমেন্ট, যে আনন্দ, যে বিনোদন আপনারা পাবেন, অন্য জায়গা থেকে কিন্তু এরকম আনন্দ আপনারা পাবেন না। আমি শুধু একটাই কথা বলি যে এটা ধর্মীয় সভা নাকি বিনোদনের সভা। ও ভুলে গেছি, বাংলাদেশ মানেই তো হচ্ছে বিনোদন।
देखा आपने लापरवाही का नतीजा है।
যাই হোক, ভালো থাকবেন আপনারা, আবার দেখাবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, জয় শ্রীরাম।